আমার মনে হয় না আমার প্রেম হবে, কারণ এতদিনও যখন হয় নাই আর হবে বলেও আমার মনে হয় না। না, আমরা তো ভার্সিটিতে পড়াশোনা করতে আসছি, তাই না? প্রেম করতে তো আসি নাই, এটাই হচ্ছে সবচেয়ে বড় কথা। পড়াশোনা করতে চাই, তো এর মধ্যেও যদি কারোর সাথে কিছু হয়ে যায় হতে পারে, বাট আমার যে করতেই হবে প্রেম এরকম কিছু না। আমি দেখবো হচ্ছে ছেলেটা কেমন, এটা দেখবো, সে কোন ডিস্ট্রিক্টের এটা দেখবো না। অতএব টাকা পয়সা তো ম্যাটার না, কে সাপোর্টিভ, কে ভালো, কার মনটা ভালো অ্যান্ড আমার সাথে কার ভাইবস ম্যাচ করতেছে, সব কিছু ঠিকঠাক, এটা আমার ছোট ছোট শখগুলো যে পূর্ণ করে আমি তাকেই অবশ্যই পছন্দ করব। টাকা পয়সা একেবারেই ফ্যাক্ট না, এটা বলা ভুল, কিন্তু টাকা পয়সাই যে সবসময় ফ্যাক্ট সেটা না। Money can not buy happiness, but money happiness buy করতে পারে, কিন্তু শুধু মানি থাকলেই হবে না, মানি লাগবে, মনও লাগবে, এটাই। বন্ধুত্বের মধ্যে প্রেম নিয়ে আসা যাবে না। আমার কাছে মনে হয় যে যারা বন্ধু বা ব্যাচমেট এদের সাথে রিলেশনটা খুব একটা ওয়ার্ক করে না। আমার কাছে মনে হয় একটা এজ ডিফারেন্স থাকা উচিত। আসলে বন্ধুত্বের ভিত্তিটা যদি মজবুত হয় সেটা আজীবনই হচ্ছে থাকে। গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড আজীবন থাকে না, তার কারণ যদি সেটা ওয়ার্ক করে তাহলে তারা হচ্ছে স্বামী স্ত্রী হয়ে যায়, আর যদি ওয়ার্ক না করে সেক্ষেত্রে ব্রেকআপ হয়ে যায়। সো ওয়ার্ক করে না। জীবনের ড্রিম আসলে ছিল ডাক্তার হওয়া। ফার্স্ট টাইমে মেডিকেলে হয়নি, ঢাকা বিশ্ববিদ্যালয়ে সমাজবিজ্ঞান বিভাগে চান্স পেয়েছি। এরপর আমি সেকেন্ড টাইমও দেইনি। এখন আমার সমাজবিজ্ঞান পড়তে খুব ভালো লাগছে, বাট ওইভাবে আসলে লক্ষ্যটা মানে এখনও স্থির করা হয় নাই যে আমি আসলে কি হতে চাই, কারণ এতদিন পর্যন্ত একটা লক্ষ্য ছিল, এখন হচ্ছে সেই লক্ষ্যটা নাই। নতুন করে ভাবতে হবে জীবনের লক্ষ্য নিয়ে যে আমি আসলেই কি হতে চাই, কিছুটা সময় নিতে চাই, বা আমার ফিউচার প্ল্যান আসলে কি হওয়া উচিত এটা আমি আরেকটু ভাবতে চাই। এটা আমার নাম হচ্ছে সাদিয়া আফরিন অ্যানি।